নমস্কার বন্ধুরা, অঙ্কিতা রান্নাঘরে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো পুর ভরা কাঁকরোল। কাঁকরোলটা বানানোর জন্য প্রথমেই আমি কাঁকরোল নিয়ে নিয়েছি। কাঁকরোলটাকে কিন্তু হাফ করে কেটে নিয়েছি, আর ভেতরের পুরটা কিন্তু এখনই বার করব না। দেখুন, পেছনটাও কিন্তু অল্প অল্প করে আমি ছুলে নিয়েছি। খুব বেশি কিন্তু চামড়াটা ছাড়ানোর দরকার নেই। কাঁকরোলটা ভাপানোর জন্য জলের মধ্যে অল্প নুন দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য হতে দেব। 5 মিনিট পর ঢাকাটাকে খুলে নিচ্ছি। দেখিয়ে দিই, এইভাবে কিন্তু সেদ্ধ করতে হবে। খুব বেশি সেদ্ধ করলে কিন্তু হবে না। একটা চামচের সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই রকম কিন্তু শক্ত থাকতে থাকতেই নামিয়ে নিতে হবে। এবার কাঁকরোলগুলো জল থেকে উঠিয়ে নেব। কাঁকরোলটা ঠান্ডা হয়ে গেলে একটা একটা করে নেব, আর চামচের সাহায্যে ভেতরের যে বীজটা আছে সেটা কিন্তু বার করে নেব। এই বীজটা কিন্তু ফেলে দেওয়ার প্রয়োজন নেই, এই বীজটা দিয়েও কিন্তু রান্না লেগে যাবে। এই প্রসেসটা কিন্তু খুব আলতো হাতে করতে হবে। কোনো রকমে যদি নিচের পোর্শনটা ভেঙে যায় তাহলে কিন্তু সেখান দিয়ে তেল ঢুকে যাবে, আর ঠিক করে পুরটা কিন্তু দেওয়া হবে না। আর একটা করে আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে এক এক করে কিন্তু সবকটা কাঁকরোলের বীজ আমি বার করে নেব। এবার চলে যাই পরের প্রসেসে। পুর ভরার জন্য লাগবে পোস্ত বাটা, তার সঙ্গেই কুড়িয়ে নেওয়া নারকেল, আর তার সঙ্গেই বীজ যেটা বার করলাম সেটা বাটা। এবার সমস্ত কিছু খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। মেশানোর সময় দিয়ে দিচ্ছি নুন। নুনটা কিন্তু অবশ্যই অ্যাড করবেন, না তো পুরটা কিন্তু ভালো লাগবে না। এবার আবারও কিন্তু ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি।
পুরটা তৈরি হয়ে গেছে। এবার দেখিয়ে দিই কীভাবে পুরটা ভরবেন। এইভাবে একটা কাঁকরোল নেবেন, অল্প একটু চামচের সাহায্যে এর মধ্যে পুরটাকে ভরে দিতে হবে। একটু চেপে চেপে ভরতে হবে যাতে পুরো পুরটা কিন্তু সুন্দর করে কাঁকরোলের মধ্যে বসে যায়। পুরটা বানানোর সময় কিন্তু কোনো রকমের জলের ব্যবহার হবে না। জল দিলেই কিন্তু পুরটা ঠিক করে সেট হয়ে বসবে না। তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু পুরটা বেরিয়ে চলে আসবে। শিলনোড়া বা মিক্সার যে কোনো কিছুতে বাটার সময়তেই কিন্তু আপনারা জলটাকে একেবারে অ্যাভয়েড করবেন। যতটা একদম না দিলে নয় ততটাই কিন্তু ব্যবহার করবেন, তার বেশি কিন্তু দিলে ভালো হবে না। এক এক করে সবকটা কাঁকরোলের ভেতরে পুরটা আমার ভরা হয়ে গেছে। এবার চলে যাই আর একটা প্রসেসে। ব্যাটার বানানোর জন্য নিয়ে নিয়েছি বেসন, তার মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ। এবার অল্প অল্প করে জল দেব আর মাখতে থাকব। জল কিন্তু অল্প অল্প করে ব্যবহার করবেন। একবারে যদি অনেকটা জল পড়ে যায় তাহলে কিন্তু ব্যাটারটা ঠিকভাবে সেট হবে না। দেখুন, এইভাবে অল্প করে মাখতে হবে, আবার জল দিতে হবে, তারপর কিন্তু আবার ভালো করে ফেটাতে থাকতে হবে। যত ভালো করে ফেটানো হবে এটা কিন্তু তত ভালোভাবে ফুলে ওঠে। বেসনটা একদম রেডি হয়ে গেছে। এবার একটা কাঁকরোল নিয়ে নিচ্ছি। তারপর শুধু যেই পিঠটাতে পুরটা ভরেছি সেই পিঠটাতেই কিন্তু এই বেসনের ব্যাটারটা দিয়ে দেব। অন্য পিঠটা কিন্তু যেমন কাঁকরোলটা থাকে সেমনি থেকে যাবে। পুরোটা কিন্তু আমরা এই ব্যাটারের মধ্যে ডিপ করব না। অনেকেই কিন্তু পুরো কাঁকরোলটা পুর ভর্তি করে তারপর বেসনের মধ্যে ডিপ করে নেয়, তাতে পুরো কাঁকরোলটারই কিন্তু একটা কোটিং হয়ে যায়। কিন্তু আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন, তাতে কাঁকরোলটা খেতেও ভালো লাগে আর পুরটাও কিন্তু খুব সুন্দর করে সেট হয়ে থাকে। একটা একটা করে কাঁকরোল এইভাবে তৈরি করব আর তেলের মধ্যে দেব। আমি কিন্তু সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু অবশ্যই সর্ষে তেলও দিতে পারেন।
এইভাবে একটা পিঠ হয়ে গেলে আবার উল্টো দিক করে অন্য পিঠটাও ভেজে নিতে হবে। দুই পিঠটাই দেখবেন খুব সুন্দর করে যেন ভাজা হয়। একদম হালকা আছে কিন্তু এই রান্নাটা করতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু এপিট ওপিট করে ভেজে নিতে হবে। গরম ভাতের সাথে সার্ভ করুন। আজকের মতন এইটুকুই। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন। ধন্যবাদ।